নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। মহালয়া মানেই তিন পুরুষের আত্মার শান্তির জন্য একটি বিশেষ দিন। আবার মহালয়া থেকেই শুরু হয় প্রতিপদ, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, তারপরেই দেবীর অকাল বোধন। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক হলেন মৃত্যু দেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজন মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবল জীবিত ব্যক্তির পূর্ব তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে। মহালয়া যুগ যুগ ধরে বয়ে আসা এক অমোঘ বিশ্বাস, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্যের ধারণাকেই প্রতিষ্ঠিত করেছে। এবং এই দিনেই পড়েছে এই বছরের শেষ সূর্যগ্রহণ। তাই এই দিনটি একটি মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। মহালয়ের দিন সূর্যগ্রহণ হিন্দু শাস্ত্রের ইতিহাসে একশো বছর পর ঘটতে চলেছে। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিনে এমন কিছু কাজ আপনারা কিন্তু করবেন না যাতে যেটি অশুভ। এই দিন আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না সেটি আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দেব। কিন্তু তার আগে আমি ভিডিওর মধ্যে এমন একটি আজকের টোটকার কথা বলবো। এমন দুটি জিনিস আপনারা এই মহালয়ের দিন সন্ধেবেলা যদি পুড়িয়ে ফেলতে পারেন তাহলে আপনাদের সংসারে কিন্তু দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে, আপনাদের পরিবারের ভাগ্য উন্নতি হবে এবং যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় উন্নতি হবে। অনেকেই আছেন যারা আর্থিক মন্দায় ভুগছেন। সবার পরিস্থিতি কিন্তু সমান নয়। একজন এক একজন হয়তো এক এক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। এক একজন হয়তো বিপুল অর্থের ভাণ্ডার, কিন্তু আরেকজন হয়তো আর্থিক কষ্ট, দারিদ্রতার মধ্যে দিয়ে দিন ব্যতীত হচ্ছে।
তাই সবার জন্য কিন্তু দিন সমান হয় না। তাই যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং আর্থিক উন্নতি করতে চাইছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। পুরাণে বলা আছে, মহালয়ের দিনেই যেমন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়, তেমনি মহালয়ের দিনেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান। মহালয়া হচ্ছে সেই দিন যেই দিন দেবী দুর্গা এই মর্তে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার দিনটিকেই মহালয়া হিসেবে উদযাপন করা হয়। হিন্দু শাস্ত্রমতে কথিত রয়েছে যে মহালয়ের দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন এবং শুভ শক্তির আরাধনা করেছিলেন। তাই মহালয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং এই বছর দেবীর আগমন ও গমন কিন্তু এবং এই বছর আরেকটি জিনিস কিন্তু অত্যন্ত অশুভ ইঙ্গিত বয়ে নিয়ে আসছে, সেটি হলো মা দুর্গার আগমন এবং গমন। এই বছর দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই মা দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী তেরোই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে আসীন হয়ে। শাস্ত্রমতে মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। এবং দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। এছাড়াও নানান রকম সমস্যা তো আমাদের রয়েইছে। কারো পারিবারিক সমস্যা, কারো বা আর্থিক, কারো বা চাকরি ক্ষেত্রে সমস্যা, কারো বা ব্যবসায়িক সমস্যা। এই সমস্ত সমস্যার সমাধানে আজকে আমি যে প্রক্রিয়াটি বলছি বন্ধুরা, সেই প্রক্রিয়াটি আপনারা মহালয়ের দিন সন্ধেবেলায় করবেন। তার আগে বন্ধুরা বলে দিই, আপনারা মহালয়ের দিন কিছু কিছু কাজ অবশ্যই মেনে চলবেন।
মহালয়ার দিন আপনারা একদম ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে খুবই ভালো এবং গঙ্গা স্নান যদি এই দিন করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে গঙ্গা স্নানের কিন্তু আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই এই দিন যদি গঙ্গা স্নান করতে পারেন তো খুবই শুভ। যদি না পারেন বাড়িতে স্নান করার সময় স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নেবেন। তার আগে অবশ্যই আপনারা বাড়িঘর খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। ভালো করে পরিষ্কার করে বাসি কর্ম সেরে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনার যে মুখ্য দুয়ার, সেই মুখ্য দুয়ারে এক ঘটি জল ঢেলে দেবেন এবং কি জল ঢালবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং পুজো করবেন। এদিন আপনারা যেহেতু অমাবস্যাও থাকবে, সেদিন আপনারা মা কালীর আরাধনা করতে পারেন, মা দুর্গার আরাধনা করতে পারেন। তাছাড়াও যদি মা কালী কিংবা মা দুর্গার কোনো রকম ফটো আপনাদের না থাকে, আপনারা বাড়িতে যে আরাধ্য দেবতা আপনাদের, বাবা মহাদেব, মা লক্ষ্মী, গণেশ ঠাকুর, যে কোনো শ্রীকৃষ্ণের আপনারা পুজো করতে পারেন। এবং এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, একদমই আমিষ আহার কিন্তু এই দিন গ্রহণ করবেনও না, বাড়িতে তুলবেনও না। তাছাড়াও এই দিন কিন্তু আপনার বাড়িতে কেউ যদি সাহায্য চাইতে আসে, আপনারা কিন্তু তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, আপনার যথাসামর্থ্য তাকে দান করবেন। তাছাড়াও এই দিন আপনারা পথের কুকুর, বিড়াল, পাখিদের কিন্তু খাওয়াতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন আপনারা গোমাতাকেও কিন্তু রুটি, গুড় কিন্তু খাওয়াতে পারেন, এতে আপনার উন্নতি হবে। আপনারা মহালয়ের দিন এই সমস্ত ছোট ছোট জিনিসগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। এরপর বলে দিই বন্ধুরা, আপনারা মহালয়ের দিন সন্ধেবেলায় কি করবেন। সন্ধেবেলায় সন্ধে পুজো দেওয়ার আগে আমরা সবাই সন্ধে দিই এবং সন্ধ্যের সময় কিন্তু আমরা ধুনুচি জ্বালাই। এই ধুনুচির মধ্যে আপনারা কি করবেন, আপনারা তিনটে লবঙ্গ আপনার বেজোড় সংখ্যায় নেবেন, তিনটি নিতে পারেন, সাতটি নিতে পারেন, কিন্তু এটি রান্নাঘর থেকে নেবেন না, আপনারা কিন্তু আগেই এটি আনিয়ে রাখবেন পরিষ্কার ফুলযুক্ত লবঙ্গ। তিনটি অথবা সাতটি লবঙ্গ এবং তিনটি অথবা সাতটি গোটা ছোট এলাচ। এলাচটিও যেন ফাটা না হয়, ভাঙা না হয়, গোটা আনতে হবে। তিনটি এলাচ, তিনটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর আপনারা সেই ধুনুচির মধ্যে দেবেন এবং খুব ভালো করে সেটি পোড়াবেন। পোড়ানোর সময় আপনারা কিন্তু বাড়ির দরজা, জানলা সমস্ত কিছু বন্ধ করে দেবেন এবং বাড়ির প্রত্যেকটি ঘরে সেই ধোঁয়াটি ছড়িয়ে দেবেন এবং খেয়াল রাখবেন আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য যেন সেই মুহূর্তে বাড়ির ভেতরেই থাকে।
এইভাবে আপনারা দশ মিনিট রাখবেন। যখন দেখবেন ধোঁয়াটি আর আপনি দেখতে পাচ্ছেন না, তখন আস্তেই আপনারা প্রথমেই প্রবেশদ্বারটি খুলবেন। তারপর আস্তে আস্তে ঘরের জানলা দরজা, বাকি জানলা দরজাগুলো খুলে দেবেন। এতে করে আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ভাগ্যের উন্নতির পথে বাধা কিন্তু হয়ে দাঁড়ায় নেগেটিভ শক্তি। তাই আপনার বাড়ি থেকে আপনি যত নেগেটিভ শক্তিকে দূরে করতে পারবেন, আপনার বাড়ির কিন্তু উন্নতি তত বেশি বৃদ্ধি পাবে। এরপর মহালয়ার দিন সন্ধেবেলা আপনার প্রবেশদ্বারের দক্ষিণ দিকে অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাবেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এই দিন বলা হয় পূর্বপুরুষরা মর্তে আগমন করেন নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে এবং তাদের আশীর্বাদ করতে। তাই পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপটি সর্ষের তেল এবং তুলোর সলতে হবে। এই কাজটি আপনারা মহালয়া থেকে দশমী পর্যন্ত করতে পারেন। যদি একান্তই সম্ভব না হয় মহালয়া থেকে দশমী পর্যন্ত, তাহলে অন্তত মহালয়ের দিন অবশ্যই করবেন। বন্ধুরা, অবশ্যই এই উপায়টি করুন, আপনাদের খুব সুন্দরভাবে আপনাদের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের সমস্ত বাধা কেটে যাবে, অর্থের উন্নতি ঘটবে, পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।